আসসালামু আলাইকুম। এই জায়গায় এসে বসতে ভালো লাগে, নদীর পার। সিরাজগঞ্জে ঘোরার খুব একটা জায়গা নাই, এটা বেড়ানোর মতো জায়গা। আমরা এখানে আসি কাছাকাছি এই জন্য। তো বিএনপির যে ভাইরা আছে, ভাই রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা সাধারণ মানুষকে কষ্ট দিয়েন না, উশৃঙ্খল হয়েন না ভাই। উশৃঙ্খল হলে পতন অনিবার্য। দেখলেন তো আল্লাহ নমরুদকে ধ্বংস করছিল মশা, সামান্য মশা দিয়ে। এই 15 বছরের অত্যাচার, অবিচার, শেখ হাসিনার এই 15 বছরের ফ্যাসিস্ট শাসন আল্লাহ শেষ করছে শেখ হাসিনার মুখ দিয়ে বের হওয়া কয়েকটা শব্দ দিয়ে। তো সাধারণ মানুষের মনের কথা বোঝেন, সাধারণ মানুষ কি চায় সেইভাবে চলেন, মানুষের মনের ভেতরে ঢোকেন। এই আন্দোলনের 90% কৃতিত্ব সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীর। আপনারা 15 বছরে কিছু করতে পারেন নাই ভাই, 15 বছর হয়ে গেছে, 15 বছর কিচ্ছু করতে পারেন নাই। 15 বছরে অনেক অত্যাচার, অনেক জুলুম, অনেক নির্যাতন, এগুলো সহ্য করছেন আপনারা সবাই। সাধারণ মানুষ করছে, সাধারণ মানুষও আপনাদের পাশাপাশি এই অত্যাচার নির্যাতন সহ্য করছে, কেউই কিছু করতে পারে নাই। আপনারা কিচ্ছু করতে পারেন নাই 15 বছরে। আপনাদের উপরে জেল, জুলুম, মামলা, মোকদ্দমা, বছরের পর বছর জেল খাটছেন। আপনাদের লিডার দেশে আসতে পারে নাই। khaleda zia, আপনাদের khaleda zia দীর্ঘদিন জেল খাটতেছে, অসুস্থ। শেখ হাসিনার এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তার পাওয়ার চাই, সে বলতো যে তার পাওয়ার চাই, একটু কিছু হলে সব কিছু বন্ধ করে দিব, যমুনা সেতুর উপর, পদ্মা সেতুর উপর থেকে doctor younus কে টুপ করে নদীতে ফেলে দিব। এগুলো আর নাই ভাই, সব ভ্যানিশ। দেখেন 20 দিনের ব্যবধানে, অনলি 20টা দিন, এই 20 দিনের ব্যবধানে আল্লাহ সব ধ্বংস করে দিছে, কেউ নাই। আপনাদের কাছে অনুরোধ, সামনে কি হবে জানি না, দেশ কারা পরিচালনা করবে তাও জানি না। সাধারণ ছাত্র ভাইদের আন্দোলনে তারা তাদের জীবন দিছে। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা সাধারণ মানুষের মনের কথা বুঝেন, বোঝেন, সাধারণ মানুষের উপরে অত্যাচার করেন না, সাধারণ মানুষের মনের মধ্যে ঢোকেন। আল্লাহ যদি সহায় থাকে আপনারা দীর্ঘদিন দেশের ক্ষমতায় থাকতে পারবেন। আর যদি মনে করেন যে না, যেভাবে চলছি আগে যেভাবে সেইভাবেই হবে, সেইভাবেই চলবো, তাইলে ভাই পারবেন না, পারবেন না। দেশের সাধারণ মানুষ এখন অনেক সচেতন। দেখেন আপনারা 15 বছরে যা করতে পারেন নাই, আমাদের শিক্ষিত ছাত্র সমাজ এরা সব কিছু বোঝে। এদের 20 দিনের মুভমেন্টে, 20 দিনের আন্দোলনে দেখেন কোথার থেকে কি হয়ে গেল।
গত নির্বাচনেও পৃথিবীর বড় বড় দেশগুলো আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় নিয়ে আসছে। এই আন্দোলনে কি কারো সাপোর্ট লাগছে? এই আন্দোলনের সম্পূর্ণ ক্রেডিট সাধারণ ছাত্রদের। আপনাদের জন্যেও যেটা আসলে অনেক বড় আপনাদেরও অর্জন। আপনারা হয়তো শেষের দিকে কন্ট্রিবিউশন করছেন, কিন্তু আপনারা মাথায় রাখেন ভাই, সাধারণ মানুষের উপরে অত্যাচার করেন না, ব্যাপারটা মাথায় রাখেন। সাধারণ মানুষ এগুলা পছন্দ করে না, আল্লাহর কসম, সাধারণ মানুষ এগুলা পছন্দ করে না। আপনারা সাধারণ মানুষের উপরে কোনো সময় কোনো ধরনের অত্যাচার করবেন না। যারা বিরোধী দল ছিল, আওয়ামী লীগের অনেক নেতা ছিল, অনেক কর্মী ছিল, এদের উপরে আপনারা অত্যাচার করেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।